মঙ্গলবার নিউ ইয়র্কে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রাইমারির vote গ্রহণ। 16th Congressional ডিস্ট্রিক্টের দুই ডেমোক্র্যাটিক প্রার্থী কংগ্রেসম্যান জামাল বোম্যান ও ওয়েস্টচেস্টার কাউন্টির এক্সিকিউটিভ জর্জ লাটিমারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। কংগ্রেশনাল এই প্রাইমারিতে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে ইসরায়েল হামাস যুদ্ধ। জর্জ লাটিমার কথা বলছেন ইসরায়েলের পক্ষে আর জামাল বোম্যান প্যালেস্টাইনকে সমর্থন করছেন। ইসরায়েলকে সমর্থন নিয়ে ডেমোক্রেটিক পার্টির মধ্যে বিভক্তি এবার তৈরি হয়েছে। এদিকে স্টেট অ্যাসেম্বলি নির্বাচনে কুইন্স ও ব্রুকলিনের বিভিন্ন ডিস্ট্রিক্ট আসনে লড়ছেন একাধিক ডেমোক্রেটিক প্রার্থী।
new York সিটির ওয়েস্টচেস্টার কাউন্টির 16th Congressional ডিস্ট্রিক্টের আসনে নিজের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য লড়ছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জামাল বোম্যান। শুধু তাই নয়, তার এই লড়াই ইসরায়েল হামাস যুদ্ধে প্রগতিশীল ডেমোক্রেটদের অবস্থানে শক্তি পরীক্ষার লড়াইও। তার মতে, যুদ্ধের জন্য ইসরায়েলের পেছনে অর্থ ব্যয় না করে সেই অর্থ এখানকার জনগণের জন্য ব্যয় করা উচিত সরকারের।
They want that money coming back here in some form of reparations to help us survive.
Congressman Jamal প্রতিদ্বন্দ্বিতা করছেন এই এলাকার জনপ্রিয় ব্যক্তিত্ব ওয়েস্টচেস্টার কাউন্টির এক্সিকিউটিভ জর্জ লাটিমারের সাথে। তিনিও একজন ডেমোক্রেট।
I'm afraid that the more we focus on identity politics,
নির্বাচনের আগে অনুষ্ঠিত বিতর্ক মঞ্চে তারা তুলে ধরেছেন স্থানীয় নানা বিষয় ও সমস্যা, কিন্তু এর মধ্যে সবচেয়ে প্রাধান্য পেয়েছে ইসরায়েল হামাস যুদ্ধ ও এ নিয়ে দুই প্রার্থীর পক্ষে বিপক্ষে অবস্থান। জর্জ লাটিমার কথা বলেছেন ইসরায়েলের পক্ষে, আর জামাল বোম্যান সমর্থন জানিয়েছেন প্যালেস্টাইনের, আহ্বান করেছেন যুদ্ধবিরতির।
Collective punishment and targeting civilians.
ইসরায়েলের মতো স্বার্থবাদী গোষ্ঠীর সমর্থক সংখ্যাগরিষ্ঠ ডেমোক্রেট এবং এইপ্যাকের মতো গ্রুপ বোম্যানের বিরোধিতা করতে 14 মিলিয়নেরও বেশি ডলার ব্যয় করেছে।
He supported a resolution calling the founding of Israel a catastrophe.
এদিকে লাটিমার স্থানীয় ইহুদি কমিউনিটির কাছ থেকে পাচ্ছেন বড় ধরনের সমর্থন। তাদের সমর্থন নিয়েই ভোটের লড়াইয়ে নেমেছেন তিনি।
most people want to see an end to the hostilities.
Jamal Bowman শুধু ইসরায়েল হামাস নিয়েই নয়, সমালোচনার শিকার হয়েছেন ক্যাপিটল হিলে ভুল করে ফায়ার অ্যালার্ম বাজানোর জন্য। তার বিরুদ্ধে একটি বিলের উপর vote বিলম্বিত চেষ্টার অভিযোগও রয়েছে। অন্যদিকে এক জরিপে দেখা গেছে, এই নির্বাচনে 48% জনসমর্থন নিয়ে এগিয়ে আছেন লাটিমার, আর বোম্যানের সমর্থন 31%। জামাল বোম্যানের পক্ষে র্যালি ও সমাবেশ করেছেন তার প্রগতিশীল মিত্ররা। গত শনিবার অনুষ্ঠিত সমাবেশে যোগ দিয়েছেন সেনেটর বার্নি স্যান্ডার্স ও নিউ ইয়র্কের congresswoman Alexandria Ocasio Cortez.
This election is about whether or not the billionaire class.
Jamal বোম্যানই একমাত্র প্রার্থী নন যিনি ইসরায়েলপন্থী গোষ্ঠীগুলো সমর্থিত প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হচ্ছেন, বরং মিজৌরির কংগ্রেসওম্যান ক্যারি বুশও অগাস্টে একই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছেন। এদিকে ওয়েস্টচেস্টার ছাড়াও ব্রুকলিনে অনুষ্ঠিত হবে প্রাইমারি। গ্রিন পয়েন্ট ও উইলিয়ামসবার্গ নিয়ে গঠিত ডিস্ট্রিক্ট 50 আসন থেকে লড়ছেন অ্যাসেম্বলিওম্যান এমিলি গ্যালাঘার। ম্যানহাটন এভিনিউর ভোটাররা জানান, তার মতো একজন জনপ্রতিনিধির প্রয়োজন তাদের, তাই তাকেই vote দিবেন তারা।
Feel she's really a part Of the neighborhood and has tenants' interest.
Gallagher Democratic Socialist এবং অন্যান্য বামপন্থী গ্রুপের সমর্থন নিয়েই লড়ছেন এই নির্বাচনে। তার প্রতিদ্বন্দ্বিতা করছেন অ্যান্ড্রু বডিফোর্ড এবং অ্যানেথিয়া সিম্পকন্স। একই চিত্র ফ্ল্যাশিংয়ের রুজভেল্ট এভিনিউতে। এখানেও তীব্র লড়াই হবে ডেমোক্রেট প্রার্থীদের মধ্যে। কুইন্সের ডিস্ট্রিক্ট 40-র অ্যাসেম্বলিম্যান ও প্রগতিশীল ডেমোক্রেট রন কিম লড়ছেন প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থী END chain এবং ডোন ইনের সাথে। অন্যদিকে ডিস্ট্রিক্ট 35-এ 30 বছর ধরে দায়িত্ব পালন শেষে অবসরে যাচ্ছেন জেফ্রি ওবেরি। তার এই আসনে এবার নির্বাচন করছেন ডেমোক্রেটিক হাইরাম মনসোরেট, যিনি পারিবারিক নির্যাতন মামলায় দোষী সাব্যস্ত হয়ে স্টেট সেনেট থেকে বহিষ্কৃত হয়েছিলেন এবং পরে ফেডারেল দুর্নীতির অভিযোগে কারাগারেও পাঠানো হয়েছিল তাকে। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।